এই নি খবর তাই কি এরম?
হাজার দুই এক টাকা উঠছে।
3।
কি রে ভাই, এমন করে কি লেগে? আর কি হইছে রে?
3।
কি কইমু? কি রে, কেমনে কইমু? ওই পাগল হয়ে গেল নাকি? আজ জিগাই তো।
চল যাই। কি রে, কি হইছে?
ওই তো সমস্যা কি?
কি হইছে?
হ্যাঁ?
এ?
ওই তো সমস্যা কি?
কথা কস না গা।
পাগলা পাগল নি।
এ? এ কথা ক।
ওই সমস্যা
এ বেটা, কি হইছে? কথা কস না গা।
মানে মোবাইল
রেডি।
কিছুই নাই। কি সমস্যা কি?
কি রে?
এই তো সমস্যা কি?
আমি ঢাকা যাবো, আমি ঢাকা যাবো।
ঢাকা যাবি মানে কি সমস্যা?
ঢাকা আমার যাইতেই হইব।
কি লেগা?
আমি ঢাকা যাবো, আমার যাইতেই হইব ঢাকা।
কি লেগা যাবি কবি তো?
ঢাকা আমার যাইতেই হইব।
যাবি ঢাকা বুঝলাম তো।
আমি ঢাকা যাবো, আমার যাইতে হইব, আমার যাওয়াই লাগবে।
লেগা যাবি?
আমি ঢাকা যাবো, আমার যাইতে হইব।
সমস্যা কি? কি সমস্যা?
আমি ঢাকা যাবো, আমার যাইতে হইব।
আরে বদি রে বদি, তোর সমস্যা কি?
আমি আজকে যাইতে আমার আজকে যাইতে ঢাকা যাবো, আমার আজকে ঢাকা যাইতে হইব।
কবি তো, তোর সমস্যা কি? তুই মোবাইল দেখতাছিস, সমস্যা কি?
আমি এখন যাবো ঢাকা যাইতে হইব। আমার ঢাকা যাইতে হইব।
ঢাকা যাইতে হইব।
আমি ঢাকা যাবই। আমার যাইতে হইব ঢাকা।
আচ্ছা, রাখ, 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 ঢাকা এদিকে আয় তো।
আমি যাইতে হইব। আমার ঢাকা যাইতে হইব। আমার ঢাকা যাবো, আমার ঢাকা যাইতে হইব।
এখন ওরে ঠান্ডা মাথায় বুঝাইতে হইব। হুম, ওরে ঢাকা পাঠাইমু, জন্মের পাঠান পাঠামু ঢাকা। আগে জিজ্ঞালে কি সমস্যাটা।
ঢাকা আমার যাইতে হইব। ঢাকা যাইতে হইব আমার।
আচ্ছা, তোর ঢাকা পাঠামু। এই দেখ, এই যে বারার টাকা লওয়ার সমস্যা নাই।
না, ঢাকা ঢাকা যাইতে হইব।
এই যে তোরে বাড়া, তোরে আস্তে আস্তে এবার ঠান্ডা মাথা বুঝ।
আজকে যাইতে হইব, আজকে আমার যাইতে হইব, আজকে যাব আমি, আজকে যাবো।
আচ্ছা ঠিক আছে,
আমার কিন্তু
তোরে পাঠামু, কোনো
আয় সামনে আয়,
হনে পাঠাইতে হইব
সমস্যা নাই, ঠিক আছে?
মনে বো রিল্যাক্সে বো, তোরে ঢাকা পাঠাইতেছি। বড় ভাই না তোর এলাকার, সমস্যা কি? তুই ঢাকা যাবি?
ঢাকা কিন্তু বড় ভাই, আমার আজকে যাইতে হইব ভাই, ঢাকা আমি
কি লেগে
আরে ঠিক আছে, তোর সমস্যাটা কবি
যাবো ভাই।
যাবি আগে এটা খুললে কবি কবি তো তোর টাকা পয়সা জানে।
না, তোর সমস্যাটা কবি তোর। তোরে ঠান্ডা মাথায় বুঝা।
আস্তে আস্তে
আরে তুই টেনশন করিস না, আরে টেনশন তোরে
বড় ভাই আমার কিন্তু ঢাকা যাইতে হইব ভাই,
তোরে ঢাকা নিমু,
মরে গাড়িতে করে লইয়া যাইমু।
ভাই ঢাকা সত্যি ভাই গাড়িতে করে নেবেন
সমস্যা নাই।
টাকা আছে তোর কাছে,
ভাই, সত্যি ভাই নেবেন?
হ্যাঁ
সমস্যা কি?
ও ভাই আছে ভাই, আছে আছে ভাই, আছে ভাই।
তোর টাকা থাকলে সমস্যা নাই, আগে তোর সমস্যাটা ক। আয় আমার লাগাই, এই যে গাড়ি আনছি দেহস না, আয় আয় ওঠ।
ভাই ভাই সত্যি নেবেন ভাই?
হ্যাঁ ভাই সত্যি মানে ওঠ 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 ওঠ, ওরে ধর, আরে বহ ভালো করে বহ।
হ্যাঁ সত্যি নিমু তোরে। ও
ভাই সত্যি কিন্তু নিয়েন ভাই।
কিরে
3। আসতে যাস।
বন্ধ আছে গাড়ি?
এ তোরা সামনে তো চল।
বড় ভাই ট্রেনে গাড়ি থামাইলেন তো ভাই, ঢাকা নিবেন
দাঁড়া নিতাছি, আগে তোর বুঝ দেবো না কি লেগে ঢাকা যাবি?
ভাই? সত্যি আপনি তো কম হইতো ভাই, আপনারা জানেন আমরা ঢাকা নেবেন, আপনারা তারা কম না, এটা কোনো কথা ভাই?
ঢাকা যাবি টাকা লাগবো না, আর কি লেগে যাবি সেটা ক।
হ্যাঁ ভাই টাকা আছে ভাই, টাকা আছে ভাই। ইউটিউবে খবর পাইছি ভাই, অপু বিশ্বাস আর সাকিব খানের নাকি বিয়ে হয়েছিল, ওরা নাকি সারা সারি হয়ে যাবো, ডিভোর্স দেওয়া দিয়ে হয়ে যেতেছে ভাই।
কস কি তুই? দাঁড়া দাঁড়া কি কইতাছে এডি?
এটা লাগে আমার ভাই যাইতে হইব ভাই, বুঝছেন? আমাদের একটা চান্স লইতে হইব ভাই, যে আমার একটা চান্স লইতে হইব ভাই।
আরে বান্দা তুই আমগো একটা চান্স
দাঁড়া আমরা
হালা রশি টসি আসেনি দেখ হালার বান্দি।
অপু বিশ্বাস সাকিব খানে বলে অপু বিশ্বাস ছেড়ে দিছে, তা আমরা এলাকার সিনিয়র ভাই হয় জুনিয়র পোলাপা নিয়ে যাইবো, ওরে বান্দা থুয়া ল আমরা যাবো।
একটা চান্স, একটা চান্স লম।
হ্যাঁ আয় ল, তুই যা আছে লই আলি
আয়
3।
ভাই।
ভাই নিবেন ভাই?
ঢাকা, আরে ভাই তুই কইছিস তুই এলাকার ছোট ভাই বাড়ান তো মোটর সাইকেল ঢাকা যাওয়া যাবে, এটা তো জানোস। তো একটা গাড়ি ভাড়া করা লাগে না, টাকা পয়সা আছে?
না হয় এটা তো ঠিক। হ্যাঁ ভাই আছে ভাই, আমার কাছে টাকা আছে।
অপু বিশ্বাস বিলা কথা বুঝছ না?
হ ভাই
হ্যাঁ
দে টাকা দে, আরে
টাকা যত লাগে আমি দিম ভাই।
বাইর কর।
দে টাকা দে, আরে দে, এত হইব না, আবার মুখে ভরা লাগবো না বেটা, দে।
হইব না ভাই?
আচ্ছা রাখ এনে ব কেরা ই আছে, তুই তো ছোট ভাই বেড়াদার ডরাইতেও পারস, তা তোর হাত পা বান্ধে বহ করে ঠিক হয়ে যাবি, তোর ক্ষয়ক্ষতি না করতে পারে।
হ ভাই আচ্ছা ভাই।
টাকাটা রাখ, দেখ রশি মশি আছে, এই দেখ তুই রশি মশি পাস নি একটা।
ভাই সত্যি নিবেন তো ভাই?
আরে ভাই তুই কইস না, আমরা জানি না বড় ভাই না, তোর এলাকার সমস্যা কি, টেনশন করস কি লেগা? দেখ আমরা কি, আরে তোরে অপু বিশ্বাস, তুই আমার ছোট ভাই বেড়াদার
ভাই সত্যি নিবেন ভাই?
পাইছি পাইছি পাইছি।
পাইছস।
হ্যাঁ
ভাই ভাই চালু করেন ভাই, চালু করেন
আচ্ছা এটা দা কোনো, আরে টেনশন
অমি ল
ভাই।
করিস না হেলে ব
ভাই আমার টাইট করে ভাই দেন ভাই, টাইট করে বান দিবেন ভাই।
ধর সিরিয়াস সামনে
বান্দি
ভাই টাইট করে বান দিবেন আর তাড়াতাড়ি আইবেন আপনারা কিন্তু ভাই।
এটা দে, এই মাথা দে।
ভাই আমার মোবাইলটা কি লগে করে লয়ে যাবে?
আরে সব লাগবো, গাড়ি ভাড়া করতে হইব না।
সব লাগবো তোরে ঢাকা নিমু।
ও ফোন দিতে হবে গাড়ি ভাড়া করতে না?
হ্যাঁ
দেখ ভাই টাইট করে বান্ধেন ভাই, টাইট করে বান্ধেন।
তা তুই থাক, টাকা তো সব লইছস?
আচ্ছা ভাই,
লইছি সব, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আইতাছি, 2 মিনিট সময়,
ভাই তাড়াতাড়ি আইবেন কিন্তু। আচ্ছা ভাই,
2 মিনিট আইতাছি।
টেনশন করিস না।
ভাই আর কেউ তার কইেন না কিন্তু ভাই। ভাই তাড়াতাড়ি আইন ভাই।
আরে রেডি?
হুম তাড়াতাড়ি আইবেন।
গাড়ি রে গাড়ি থাক।
আচ্ছা আচ্ছা ভাই তাড়াতাড়ি আইন ভাই। আর কেউ তার কইবেন না ভাই, কেউ তার কইেন না।
গাড়িটা লইয়া আইতাছি এখন।
আচ্ছা আচ্ছা ভাই। আই ওরে আমার উপর লাগে দেখা করতে যাবো রে, আমার উপর লাগে দেখা করতে যাবো, ঢাকা যাইবো আমি ঢাকা যাইবো, আমার উপর লাগে দেখা করতে।